Hello guys, Aminur gaming channel তোমাদের সবাইকে স্বাগত গাইস। তোমাদের জন্য নতুন একটা ভিডিও চলে আসছে গাইস। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা গাইস অনেক দূর চলে আসছে গাইস। তোমাদের দিল সে গাইস তোমাদের thank you guys. Guys তোমাদেরকে বলবো গেইন আমাদের কাছ থেকে বহুত সারা ডাউন লাগে গাইস। দেখতে পাচ্ছ গাইস আমার হচ্ছে লেভেল গাইস 64 লেভেল, আমার লাইক হচ্ছে 5678 লাইক গাইস। আর তোমাদের লেভেল কত গাইস, তোমাদের ইউআইডি কাউন্ট করবে, তোমাদের আইডি চেক করে আজ দেখবো গাইস, ঠিক আছে গাইস। চলো বেশি না কথা বলে আজকে এই ভিডিও শুরু করা যাক গাইস। তোমাদের কি বলবো গেইন আমাদের কাছ থেকে কীভাবে ডায়মন্ড লাগে গাইস। এই নতুন একটা ইভেন্ট চলে আসছে গাইস। এই ইভেন্টটা নিতে গেলে গাইস আমাদের 1200 ডায়মন্ড যায় গাইস। 1200 ডায়মন্ড টপ করতে মিনিমাম গাইস আমার 1000 টাকা যায় গাইস, ঠিক আছে। এই জন্য তোমার ডায়মন্ড টায়মন্ড টপ করবে না গাইস, ঠিক আছে। আর নতুন একটা হলুদ পাওয়ার এমপোর্ট চলে আসছে গাইস। হলুদ পাওয়ার এমপোর্টটি নিতে গেলে গাইস আমাদের ধরে রাখো 2000 টাকা শিওর যাবে। 2000 মানে 200 স্পিন করে করতে হবে গাইস, তাহলে আমাদের একটা এমপোর্টই বাঁধবে। তো শিওরলি হলুদ এমপোর্টটি দেবে কি আমাদের গ্যারান্টি নেই গাইস, ঠিক আছে। এই জন্য তোমরা টপ আপ করবে না গাইস। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে গাইস বেল আইকন অন করে দেবে গাইস, ঠিক আছে। আর তোমাদেরকে বলবো টপ আপ করবে না গাইস। আজকে ভিডিওটি অবধি, তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো গাইস। আর তোমাদের ইউআইডি কানেক্ট করে তোমাদের ইউআইডি চেক করে আজকে দেখবো গাইস। আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে তোমরা শেয়ার করবে গাইস, ঠিক আছে।